দর্শক, আপনারা দেখছেন আদালত কর্তৃক প্রবাসী আজিজুল হাওলাদারের ক্রয়কৃত ছয় শতাংশ জায়গা বুঝিয়ে দিচ্ছেন।
আটান্ন দাগ বর্তমান বিআরএস একশো ষাট দাগে লাল জমির পরিমাণ তেরো শতাংশ হইতে দাগে দক্ষিণ মধ্যাংশ দিয়া ছয় শতাংশ জমি আজিজুল হক হাওলাদারকে ঢোল পিটাইয়া তার সম্পত্তিতে দখল বুঝিয়ে দিলাম। যাও, এখন এই ষাট দাগে বিআরএস এর দাগের দক্ষিণ মধ্যাংশ দিয়া ছয় শতাংশ জমির দখল কি বুঝিয়া পাইছেন? হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন ছয় শতাংশ জায়গা বুঝিয়ে পেয়া আজিজুল হাওলাদারের পরিবার বাড়ি তৈরির জন্য নির্মাণ কাজ করছেন। অন্যদিকে বাড়ি নির্মাণ করতে গেলে আকবর মাতবার নামে এক লোক পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে বাড়ির কাজ বিরত থাকতে বলেন এবং তার দাবিকৃত পাঁচ লাখ টাকা না দিলে নির্মাণকৃত বাড়ি ভাঙচুর করার হুমকি দামকি এবং প্রাণনাশের হুমকি দিয়ে আসছেন। স্থানীয়রা বিষয়টা মীমাংসা করতে চাইলেও আকবর মাতবার পাঁচ লাখ টাকা না পাইলে প্রাণনাশের হুমকি সহ নির্মাণাধীন ভবন ভেঙে ফেলার হুমকি দেন। ছয়ই মে আকবর মাতবার তার সন্ত্রাসী বাহিনী নিয়ে প্রবাসী আজিজুল হাওলাদারের নির্মাণাধীন বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, দেওয়াল সহ মাটির সাথে মিশিয়ে দেয়। দর্শক, ঘটনাটি সরজমিনে দেখা যায় যে সন্ত্রাসী আকবর মাতবার তার বাহিনী দিয়ে প্রবাসী আজিজুল হাওলাদারের নির্মাণাধীন ভবনের বাউন্ডারি সহ যে কাজগুলো করা হয়েছিল, ইটের বাউন্ডারি সব মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। আপনারা দেখছেন সদর উপজেলার মস্তফাপুরের চতুর্পাড়া গ্রামের এই নির্মম ঘটনা। স্থানীয় সন্ত্রাসী আকবর মাতবার নিমেষেই একজন রেমিটেন্স যোদ্ধার মানে স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছেন। তার পাঁচ পাঁচ লাখ টাকা দাবিকৃত টাকা না দেওয়ায় আকবর মাতবার তার সন্ত্রাসী বাহিনী দিয়া হামার দিয়া ভাঙচুর করে তার স্বপ্নকে ধূলিসাৎ করেছে। স্থানীয় জনগণের দাবি, এভাবে চলতে থাকলে সাধারণ।
যে আজিজুল কাকার যে বাড়িটা যে ভাঙচুর হয়েছে, এটা ষড়যন্ত্রমূলক তারা ই করছে কাকার সাথে। আমি যতটুকু জানি এটা জায়গা কাকারই, কিন্তু।
সম্পর্কে জানি আমি যে আমার চাচাতো ভাই আজিজুল হাওলাদার, সে হলম জায়গা রাখছে কিনা সাবদলিলে, ঠিক আছে। এই আকবর মাতুব্বর যে দাবি করতেছে এই জায়গা হলম তার, সে এই এরিয়া আবার চাঁদাও দাবি করছে না কি যেন দাবি করছে, ঠিক আছে, সম্ভবত পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করছে। তাই সেই ক্ষেত্রে হলম সে দিতে রাজি হয় নাই, ইচ্ছুক হয় নাই বিদায় তার যে এখানে বান্দা ছিল জায়গা, সে দোয়া পিরা অনেক কিছু প্রস্তাব টস্তাব করছিল, বেশ কিছুক্ষণ কাজ আগাই গেছিল, সবগুলো বাইনা ফেলাই দিছে আকবর মাতুব্বর ও তার সঙ্গভঙ্গ নিয়া।
না, আকবর মাতবার তার সহযোগী যারা আছে এরা সেলিম সহ আরও অন্য অন্য যারা আছে এরা চাঁদা দাবি করে রেজাউলের কাছে। চাঁদা না দিয়ে এই জায়গায় ঘর দরজা চলতে পারবি না, যদি ঘর দরজা তুলোস তোরে গুম করে গেলাম। চাঁদা না দেওয়ায় রাত্রে ঘর দরজা ওই ওয়াল আপনার ঘরের বিডি বিডি যা ছিল সব ফেলাই দিছে।
আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার, আমার বাড়ি মোস্তফাপুর চতুরপাড়া এক নং ওয়ার্ড। তো আমার এই জায়গাটায় আমি নির্মাণাধীন বাড়ি, আমার ক্রয়কৃত জায়গা, আমার এই ক্রয়কৃত জায়গা নির্মাণাধীন বাড়ি বাড়ি বানাইতেছি। পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবির কারণে আজকে আমার নির্মাণাধীন বাড়ি ভেঙে ফেলছে চাঁদাবাজরা। যাদেরকে চিনি তারা চিহ্নিত পাঁচজন সন্ত্রাসী এবং অজ্ঞাতনামা অনেকেই ছিল। প্রথমত এক নম্বরে আকবর মাতুব্বর, দুই নম্বরে তার ছেলে জীবন মাতুব্বর, তিন নম্বরে আবুল মাতুব্বর, চার নম্বরে সিরাজুল মাতুব্বর, পাঁচ নম্বরে সেলিম শিকদার। চাঁদা না দেওয়ার কারণে আমার এই বাড়িটা ভেঙে ফেলছে সব। অন্তত আমার আট লক্ষ আট লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করছে। আমি মামলা করছি। আমি এটা সুস্থ বিচার কামনা করছি, সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে, আপনাদের কাছে, যারা সাধারণ জনগণ, যারা যারা যারাই আছেন প্রত্যেকের কাছে আমি সুস্থ এর সুস্থ বিচার চাই।